কি বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে, মারাত্মক বিচ্ছিরি। ওর বাবার হঠাৎ শরীর মারাত্মক খারাপ হয়ে যায়।
মানে সেটা কি প্রতিদিনই পেতো?
না না না, প্রতিদিন না, বাট উনি ফিল করছে যে উনার সাথে যেন কেউ হাঁটছে।
কিন্তু ও ওই মানে পুরো রুমটার মধ্যে কাউকেই কিন্তু দেখতে পাচ্ছে না টর্চের আলোতে। যখন বলে যাচ্ছে খারাপ যে তুই ওরকম একটা জায়গায় গেছিস, তোর অনেক কপাল ভালো যে তুই ওখানে বেঁচে ফিরেছিস, বলে ভূত আভাস, গল্প নয় বাস্তব। হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আমি আপনাদের হোস্ট অভিষেক, সঙ্গে রয়েছে অর্পিতা আর সুহানি। আজকেও কিন্তু আপনাদের জন্য দুটি সত্যি ভৌতিক ঘটনা থাকবে। প্রতিদিনের মতন আজকের প্রথম ঘটনা শোনাবে অর্পিতা এবং দ্বিতীয় ঘটনা শোনাবো আমি। ঘটনা বলার সময় আমরা বলে দেবো যে ঘটনাগুলো কারা পাঠিয়েছে এবং কোথার থেকে পাঠিয়েছে। আপনারাও যদি আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে ঘটনাটি পাঠিয়ে দিতে পারেন, লিখে পাঠিয়ে দিতে পারেন, অথবা সবথেকে সুবিধা আপনারা যদি ভয়েস রেকর্ডিং করে আমাদের ঘটনা পাঠিয়ে দেন। আপনারাও চাইলে আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা শেয়ার করতে পারেন, তার জন্য কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা পৌঁছে যাব আপনাদের সেই ঠিকানায় এবং আপনাদের থেকে সরাসরি শুনে নেব আপনাদের সাথে ঘটে যাওয়া সেই সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা। যারা যারা আপনারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এরকম ঘটনা শোনার জন্য। ভিডিও লাইক করতে থাকুন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। আপনাদের কমেন্ট আসছে, আমাদের সেটা খুব ভালো লাগছে, মোটিভেট হচ্ছি আমরা। ভবিষ্যতে কিন্তু আপনাদের কাছে একান্ত অনুরোধ, এরকমভাবেই পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো অর্পিতার কাছে। অর্পিতার থেকে শুনে নেবো আজকের প্রথম ভৌতিক ঘটনা এবং কে পাঠিয়েছে, কোথার থেকে পাঠিয়েছে, পুরোটাই কিন্তু জেনে নেব।
আজকের ঘটনাটা আমাদেরকে পাঠিয়েছে সুনিতা বিশ্বাস কাঁচরাপাড়া থেকে, এবং এই ঘটনাটা ঘটেছে ঠিক তার বাবার সাথে ঘটে যাওয়া একটা ঘটনা। তার বাবা পেশায় একজন মাছ বিক্রেতা। তো তার বাবা মানে সুনিতা বিশ্বাসের বাবা আর জ্যাঠা, ও জ্যাঠা ছিল পেশায় সবজি বিক্রেতা, এবং তা ওনারা মোটামুটি অনেকটা সকালেই তাদেরকে ঘুম থেকে উঠতে হয়, যেহেতু তারা মাছ বা সবজি সবজি বিক্রেতা মানে এরকম পেশার সাথে যেহেতু জড়িত, তাই তাদেরকে অনেকটাই সকালে উঠতে হয়। অ্যাকচুয়ালি সকালে বললে ভুল হয়, এটা মাঝরাত্রে ওনারা ওঠেন, তিনটে সাড়ে তিনটে এরকম নাগাদ। আর আশেপাশে এরকম আরও অনেকেই আছে পাড়ার যারা আর কি এইসব কাজের সাথে জড়িত। তো ওনাদের যাতায়াতের জন্য ওনারা একটা ম্যাটারও ঠিক করা আছে, যারা কিনা ওই ম্যাটারোতে করেই মার্কেটে যান এবং আসার সময় ট্রেনে ফিরে আসেন। একদিন সুনিতার বাবা আর জ্যাঠা এরকম মার্কেটের উদ্দেশ্যেই রওনা হবে বলে বাড়ির থেকে বেরোলো। বেরোনোর পর রাস্তায় বেশ কিছুটা চলে এসেছে, মানে বাড়ির থেকে বেরিয়ে পাড়া, বাড়ির পাড়া ক্রস করে গেছে, পাড়া ক্রস করে বেরিয়ে বেশ কিছুটা এসেছে। আসার পর কিছুটা মানে জাস্ট কিছুটা আসার পর হঠাৎ করে ওর বাবা বলছে যে কি বিচ্ছিরি একটা গন্ধ বেরোচ্ছে, মারাত্মক বিচ্ছিরি, মানে গন্ধটা মানে সেকেন্ডের মধ্যে এতটা বিচ্ছিরি একটা গন্ধ পড়ে, মনে হচ্ছে কয়েক দিন নয় কয়েক মাসের পচে যাওয়া মাছ বা মানে একদম গলে গেলে যেরকম একটা বিচ্ছিরি রকম একটা গন্ধ হয়, ওরকম একটা গন্ধ ওর বাবা ফিল করছে, মানে পাচ্ছে। এবং গন্ধটা এতটা বিচ্ছিরি মতন পাচ্ছে যে ওর বাবার হঠাৎ শরীর মারাত্মক খারাপ হয়ে যায়।
মানে সেটা কি প্রতিদিনই পেতো ওখানে?
না না না, প্রতিদিন না, পার্টিকুলার ওই একটা দিন, প্রতিদিনই, হ্যাঁ ওই দিনই পাচ্ছে।
আচ্ছা, ওই দিনই পাচ্ছে।
এবং গন্ধটা যখন পাচ্ছে তখন সে তার দাদাকে বলছে, দাদা আমার প্রচন্ড বিচ্ছিরি একটা গন্ধ লাগছে, তুই কি পাচ্ছিস না? তখনও দাদা বলছে যে আমি কোনো গন্ধ পাচ্ছি না। কিসের গন্ধ পাচ্ছিস তুই? কোনো গন্ধ নেই এখানে, চল তো তাড়াতাড়ি পা চালিয়ে, না হলে ম্যাটারও ছেড়ে দেবে। তো বাবা বলছে আমি পাচ্ছি না হাঁটতে, আমার মারাত্মক গন্ধ লাগছে। এই কথাটা খালি বলতেও পারিনি, মানে কথাটা পুরোপুরি শেষ করতে পারিনি, ওর বাবা হরহর করে বমি করে। মানে বমি করে হঠাৎ এতটাই শরীর খারাপ হয়ে যায়। তখনও দাদা বলছে যে তাহলে এক কাজ কর, তোর যখন শরীরটা এতটা খারাপ লাগছে তাহলে তুই এখান থেকে আর গিয়ে লাভ নেই মার্কেটে, আজকের দিনটা বরং তুই রেস্ট নে, তুই এখান থেকে বরং একটু কষ্ট করে হলেও বাড়িতে তাহলে তুই ফিরে চলে যা, কারণ এখন যদি আমি তোকে ছাড়তে যাই তাহলে ম্যাটারটা কোনোভাবে ছেড়ে দিতে পারে। এই কথা বলে ওর জ্যাঠা অনেকটা এগিয়ে গেছে। এবং ওর বাবা তখন হঠাৎ মানে বুঝতে পারছে ওর বাবা যে পেছন দিকে ঘুরে বাড়ির দিকে যাবে, কোনোভাবে পা এগোতে পারছে না, এগিয়ে নিতেই পারছে না। মানে দুটো পাও যদি ফেলে মনে হয় যেন অনেকটা কষ্টে যেন পাটাকে এগিয়ে নিয়ে যেতে হচ্ছে। ও যে ওর বাবা যে পিছিয়ে আবার পিছন দিকে তাকিয়ে যে ওর দাদা মানে ও ওনার দাদাকে যে ডাকবে সেটাও কোনোভাবে পসিবল হচ্ছে না, কারণ ওনার দাদা ততক্ষণে বেশ অনেকটা এগিয়ে গেছে, মানে দেখতে পাচ্ছে কিন্তু ডাকার মতন ক্ষমতাতে নেই, যেহেতু ওনার শরীরটা অনেকটা খারাপ হয়ে গেছে। তাও উনি কিন্তু একটুও ভয় পায়নি, অনেকটা মনে জোর নিয়ে বাড়ির দিকে যাচ্ছে। এবং ঠিক দুটো স্টেপ জাস্ট ফেলেছে, ফেলার পর হঠাৎ উনি ফিল করছে যে উনার সাথে যেন কেউ হাঁটছে। এটা উনি বুঝতে পারছে। যেরকম আমরা যদি কেউ হাঁটি পায়ে একটা খসখস আওয়াজ হয়, একটা মানুষ হাঁটলে একটা খসখস আওয়াজ হওয়াটা স্বাভাবিক, সে আমরা বুঝতে পারি যে আমরা হাঁটছি, আমাদেরই পায়ের আওয়াজ। কিন্তু ওর বাবা পরিষ্কার বুঝতে পারলো যে ওর বাবার সঙ্গে না কেউ যেন একজন রয়েছে। কিন্তু যখন আশেপাশে তাকাচ্ছে তখন কিন্তু কাউকে দেখতে পাইনি, কেউ নেই, কারণ ওখানে কেউ ছিলই না। কিন্তু তখন ওর বাবা অতটা কিছু মনে করেনি, মনে করেনি মানে কি ভয় পায়নি তখনও অতটা। তারপরে হঠাৎ একটুখানি মানে কিছুটা কিছুটা এগিয়ে গেল, কিছুটা এগিয়ে যাওয়ার পর দেখছে যেন ওর বাবাকে কেউ যেন খুব জোরে যেন আঁকড়ে রেখেছে, মনে যেন কেউ যেন এগিয়ে যেতেই দিচ্ছে না, ওইটুকু এরিয়াটা থেকে কিছুতেই বেরোতে দিচ্ছে না। আর গন্ধ মারাত্মক বীভৎস গন্ধ, এবং দুটো মিলিয়ে তখন ওর বাবার মধ্যে একটা মারাত্মক ভয় কাজ করে। ঠিক সেই মুহূর্তে ওর বাবা যেখান থেকে হেঁটে যাচ্ছে উনার ছায়া তো উনি দেখছে, সেটা তো স্বাভাবিক, ঠিক তার পাশে একটা অস্বাভাবিক ছায়া, যেটা কোনোভাবেই স্বাভাবিক ছায়া নয়, ভীষণই কদাকুৎসিত, ভীষণই বিচ্ছিরি একটা ছায়া। ওইটা দেখা মাত্রই সঙ্গে সঙ্গে সাইডে যখন তাকালো তখন কিন্তু কেউ ছিল না, না ডান দিকে না বাঁ দিকে না পেছনে না কোনো দিকে না, ছায়াটা কিন্তু কন্টিনিউ ছিল।
কিন্তু ছায়াটা ওখানে দেখতে পাচ্ছে।
যখনই আবার ছায়াটাকে দেখছে সঙ্গে সঙ্গে যখন সাইডে তাকাচ্ছে কোনো দিকে, কেউ ছিল না। এবং এরকম ঠিক তিন থেকে চারবার, তিন থেকে চারবার হওয়ার পর ওর বাবা যখন সাইড থেকে তাকিয়ে ঠিক সামনে ঘুরেছে, হঠাৎ মনে হয় না একদম ছায়ার মতন দুটো চোখ, ভীষণ বিচ্ছিরি রকমের দুটো চোখ মনে হয় যেন হট করে এসে চোখের সামনে মিলিয়ে গেল, মারাত্মক বিচ্ছিরি মতন, মানে এসে সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল সেকেন্ডের মধ্যে। এবং ওই ওই জিনিসটা দেখে ওর বাবা কিন্তু মারাত্মক ভয় পেয়ে যায়। এবং যেহেতু উনি একজন পেশায় মাছ বিক্রেতা, উনার সাথে এর আগেও আরো মানে অনেক ছোটখাটো এরকম ইনসিডেন্ট ঘটেছে, তাই উনি উনার মধ্যে ভয় জিনিসটা কিন্তু সেরকম কাজ না করলেও সেই দিন উনি ভয় মারাত্মক পেয়েছে। কিন্তু তারপরেও মনে অনেক জোর রেখে অনেক শক্তি নিয়ে উনি উনার বাড়ির দিকে রওনা দিয়েছে। এবং যতটা উনার মনে জোর ছিল সেই মনের জোর নিয়ে উনি বাড়িতে গেছে, কিন্তু গিয়ে উনার শরীর এতটাই খারাপ হয়েছে, মানে বমি তো থামছেই না, এবং ওই যে গন্ধটা, ওই গন্ধটা তখনও উনার নাক থেকে যায়নি, ওই রকম বিচ্ছিরি গন্ধ। আর ওই যে চোখগুলো যে দেখেছে, ওই জিনিসটা দেখার পর মারাত্মক ভয় পেয়েছে। এবং ঘরে গিয়ে যে উনি এই কথাগুলো যে কাউকে বলবে সেটা বলতে পারছে না। উনি রীতিমতন বাড়ির সামনে গিয়ে, দরজার সামনে গিয়ে উনি রীতিমতন কাঁপছে। মানে মানুষ যে একটা নক করবে ঘরে, নক করে যে উনি ঘরে ঢুকবে, উনি সেই পরিস্থিতিতে ছিল না। ঘরের সামনে গিয়ে কোনো রকম যে কাঁপছে, মানে একটা মানুষ বাড়িতে ঢুকলে তার তো একটা গেটের আওয়াজ হয়, সেই গেটের আওয়াজে শুনেই আর কি ঘরের লোক বেরিয়ে এসেছে। ঘরের লোক বেরিয়ে এসে দেখছে, মানে সুনিতা, সুনিতার মা, ওর একটা ছোট ভাই আছে, ওরা ঘর থেকে বেরিয়ে এসে দেখছে ওর বাবা মারাত্মক মতন কাঁপছে উঠোনের মধ্যে পড়ে। এবং যখন সুনিতারা ঘর থেকে বেরিয়ে ওর বাবার ওরকম একটা রূপ দেখছে, সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করছে কি হয়েছে তোমার? সুনিতার মা তখন জিজ্ঞেস করছে ওর বাবাকে, আরে কি হয়েছে, তুমি এরকম কাঁপছো কেন, তুমি কি এরকম কি হয়েছে তোমার? ওর বাবা তখন সেই মুহূর্তে কোনো কথা বলার মতন কোনো পরিস্থিতি ছিল না। এই জন্য তখন ওর বাবার মানে কন্ডিশন দেখে তখন সঙ্গে সঙ্গে তিনজনে মিলে কোনো রকম ওর বাবাকে ঘরে নিয়ে আসে। ঘরে নিয়ে আসার পর যাই হোক একটু ফ্রেশ করিয়ে ওর বাবা যখন শুয়ে পড়ে, পরের দিন যখন ওর বাবা একটু সুস্থ হয়, সুস্থ মনে করে নিজেকে, এবং তার সাথে ঘটে যাওয়া ঘটনাটা তখন তার ফ্যামিলিকে বলে। বলার পর ওরা মারাত্মক রকমের ভয় পেয়ে যায় এবং বলে তোমাকে ওই রাস্তা দিয়ে যাওয়ার কোনো দরকার নেই, দরকার পড়লে তুমি একটা দুটো দিন রেস্ট নাও, দরকারই নেই এখন বেরোনোর, আর যদি বেরোতেও হয় ওই রাস্তাটা পুরোপুরি অ্যাভয়েড করো, ওই রাস্তা দিয়ে যাওয়ার দরকারই নেই, বরং দরকার পড়লে তুমি অন্য রাস্তা দিয়ে যাও। এবং এই সেম ঘটনাটা যখন ওর বাবা ওর দাদাকে বলে, তো দাদা বলে কিন্তু আমি তোর সাথে প্রতিদিন ওখান থেকে যাচ্ছি, এর আগে কোনোদিন এরকম কিছু হয়েছে? হ্যাঁ, তোর সাথে হঠাৎ এরকম কালকেই হলো, আমিও তো তোর সাথে ছিলাম, কোথায় আমার তো এরকম কিছু হয়নি। তখন ওর বাবা বলছে যে দেখ দাদা, তোর সাথে হয়তো হয়নি, কিন্তু আমার সাথে হয়েছে। আর কালকের ওই যে ঘটনাটা, ওই যে এতগুলো বিচ্ছিরি রকমের ঘটনা, আমি সেটা নিজে ফিল করেছি, আমি দেখেছি, আমার সাথে ঘটেছে, অতএব আমি ওই রাস্তা দিয়ে তো যাবো না, তুই যদি যাস তাহলে যেতে পারিস, কিন্তু আমি ওই রাস্তাটা দিয়ে আর কোনোদিনই যাবো না। আমি দরকার পড়লে একটু হয়তো ঘুরে যাবো, দরকার পড়লে আমি একটু বেলা করে যাব তাও ঠিক আছে, কিন্তু ওই রাস্তা দিয়ে ওর বাবা আর কোনোদিনই যাওয়ার রিস্ক নেয়নি। ব্যবসা ব্যবসা তো মানুষকে করতেই হবে, কিন্তু ওর বাবা তখন অতটা রাত করে আর বেরোতেও না, একটু বেলা করে বেরোতো, আর ওই রাস্তাটা দিয়ে ওর বাবা আর কোনোদিনই যায়নি।
তো এমনি কি জানা গেছিল যে কি হয়েছে কি না হয়েছে, কেন ওটা হয়েছিল কিছু?
না, ওগুলো না কেন হয়েছে ওগুলো কিছুই জানা যায়নি, আর ওগুলো আমাদেরকে কিছু জানায়ও নি। খালি ওর বাবার সাথে ছোটখাটো ইনসিডেন্ট তো আগে পরে হয়েছে, কিন্তু সেগুলো এরকম ভয়ের কিছু নয়। কিন্তু সেই দিন যে ওর বাবার সাথে যেরকম জিনিসটা ঘটেছে ওইটা ওর বাবা মানে নিতে পারেনি। আর ওই যে চোখ, বিশেষ করে ওই চোখ দুটো, আর ওরকম যে একটা ছায়া, মানে অস্বাভাবিক একটা যে ছায়া, ওইটা দেখে ওই দুটো জিনিস দেখে ওর বাবা মারাত্মক লেভেলের ভয় পেয়ে গেছে। কারণ হঠাৎ করে যদি দুটো চোখ ওরকম মানে মানে হাওয়ার সাথে এসে যদি এসে মিলে যায়, তো ওই জিনিসটা মারাত্মক হরেবল।
সে তো একশো বার।
কারণ আমরা হয়তো ঘটনাটা বলছি তাতেই আমাদের একটা কিরকম লাগছে, আর ওনার সাথে ওটা ঘটেছে। হঠাৎ করে যদি একটা মনে করিস যে একটা ছায়া চোখ এসে যদি কারোর সামনে দাঁড়ায় কিরকম লাগবে, এবং দাঁড়িয়ে যে ওটা স্টে করেছে এমনটা নয়, এসে সট করে মিলে গেছে হাওয়ার সাথে জিনিসটা।
তো এই ছিল আজকের প্রথম ঘটনা যেটা আমরা অর্পিতার থেকে শুনলাম, যেটা কাঁচরাপাড়া থেকে আমাদের পাঠিয়েছেন সুনিতা বিশ্বাস। সুনিতা দিকে অনেক ধন্যবাদ এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। এবং আপনার কাছেও যদি এরকম ঘটনা আরও থেকে থাকে তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ করে পাঠাতে পারেন। এছাড়াও আপনারাও যদি আমাদের ঘটনা পাঠাতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ঘটনা পাঠিয়ে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না, ওখানে আমরা বিভিন্ন রকম আপডেট দিয়ে থাকি আমাদের ভূতাবাসের ব্যাপারে। তো এখন চলে যাব আমাদের দ্বিতীয় ঘটনায়। তার আগে এর একটি কথা, প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় আপনাদের জন্য নিয়ে আসবো হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তো আজকের যে দ্বিতীয় ঘটনা, সেই ঘটনাটা আজকে আমাদের কেউ সেন্ড করেনি আমাদের হোয়াটসঅ্যাপে। আজকের এই ঘটনাটা আমাকে বলেছে আমার জামাইবাবুর এক বন্ধু। তো সেই ঘটনাটি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। জামাইবাবুর যে বন্ধু, তিনি মানে তার একজন পরিচিতের সাথে ঘটেছে এই ঘটনাটা, এবং তার যে পরিচিত মানে তার সমবয়সী বলা যায়, তারা যখন ছোট ছিল, মানে বেশ অনেকদিন আগের ঘটনাটা, প্রায় দশ বছর আগের ঘটে যাওয়া একটা, দশ পনেরো বছর আগে ঘটে যাওয়া একটা ঘটনা। তো দুই মানে ওনাদের জামাইবাবুদের এক জামাইবাবুর যে বন্ধু যার কথা আমি বলছি, ওনাদের এক আত্মীয়, ওনার এক আত্মীয়র বাড়িতে একটা ছেলে, মানে জেঠুর বাড়ি ছিল তার। তো জেঠুর বাড়িতে ওই ছেলেটার, মানে যেই ছেলেটার সাথে ঘটনাটা ঘটেছে, তো সেই ছেলে সেই ছেলেটার পরীক্ষা শেষ, মানে পরীক্ষা দিয়েছে সবে, মাধ্যমিক পরীক্ষা সবে দিয়েছে। তো ঠিক করে ও জেঠুর বাড়ি থেকে ওকে বলে যে তুই যখন মাধ্যমিক পরীক্ষা তোর হয়ে গেছে, তিন মাস তো ছুটি, তাহলে একটা কাজ কর, তুই আমাদের বাড়িতে এসে ঘুরে যা। তো ওর যে জেঠুর বাড়ি সেটা হচ্ছে মানে ওদের যে বাড়ি সেখান থেকে কিছুটা ডিস্টেন্সে, মানে যাতায়াত করার মতন না, প্রতিদিন যাতায়াত করার মতো না। তো বলে ঠিক আছে, তাহলে আমি কয়েকদিনের জন্য এসে ঘুরে যাই। আর ওর জেঠুরও যে ছেলে সেও কিন্তু ওর সমবয়সী। তো ভালোই হলো, দাদা মানে ভাই, মানে এই জাস্ট সমবয়সী বলা যায় না, ওই হয়তো এক বছরের ছোট বড়, ও সমবয়সী কিছুটা দেখতে গেলে।
তো ভাবলো যে ঠিক আছে, আমার তো ওখানে সমবয়সী একজন রয়েছে, ছেলেটা মনে করে যে ঠিক আছে তাহলে যাই, গিয়ে তাহলে একটু কাটিয়ে আসি জেঠু বাড়িতে। আর ওর বাবা বাড়ির থেকেও বলে যে ঠিক আছে যা জেঠু বাড়ির থেকে গিয়ে একটু ঘুরে আয়। হ্যাঁ, পরীক্ষা টরীক্ষা ছিল, অনেক প্রেশার ছিল, জেঠুর বাড়ির থেকে একটু ঘুরে আয়। এবং ওরা না একটু ডেসপারেট, মানে ও সেই ছোটোবেলাতে, আর ওর যে যাতায়াতটা ছিল সেটা ট্রেনে, ট্রেন রাস্তায় ছিল, মোটামুটি চার পাঁচ ঘন্টার একটা ট্রেন রাস্তা এরকম ছিল। তো ও ঠিক করে যে ঠিক আছে তাহলে এই মাধ্যমিক পরীক্ষার হয়ে গেছে, তাহলে সাত দিনের মতন একটু ঘুরে আসি। তো জেঠু বাড়িতে যায়, তো ট্রেন রাস্তায় যেহেতু, তো গিয়ে পৌঁছায় জেঠু বাড়িতে। জেঠু বাড়ির ওদের, ওর যে জেঠু বাড়িটা সেই পাশে একটা ইয়ে আছে, মানে একটা পুকুর রয়েছে, আর পুকুরের ঠিক পাশেই, মানে এই, এই পাশটা হচ্ছে বাড়ি, মাঝখানে পুকুর, তার ওই পাশেই হচ্ছে একটা মানে পরিত্যক্ত স্কুল। তো ও রীতিমতন মানে যেটা আমাকে বলেছে যে ও ওরকমভাবে জেঠু বাড়িতে আসে, এসে তো ওর যে সমবয়সী যার যে রয়েছে, মানে ওর যে ভাই, তার রুমেই ওরা দুজন একসাথে রয়েছে। এবার যেহেতু এক বছরের ডিফারেন্স, তাই গল্প গুজব এইসব তো চলছেই। তো রাত্রেবেলা শুয়ে আছে, তো হঠাৎ করে রাত্রেবেলা ও শুনতে পায় যে ওদের যে ওই যে পরিত্যক্ত স্কুলটা, পরিত্যক্ত স্কুলের ব্যাপারেও আগের থেকেই জানতো যেহেতু জেঠু বাড়ির পাশে। আর ওই পরিত্যক্ত স্কুলে না মানে অনেক ঘটনা আছে, কিন্তু কোনোদিনও কেউ সেরকমভাবে চোখে দেখেনি। আর এই যে ছেলেটা যার কথা আমি বলছি, ও একটু ডেসপারেট, মানে একদম পাতি বাংলা ভাষায় বলতে গেলে খুব মানে কি বলবো, মানে খুব মানে গেড়ে পাকা টাইপ, এরকম টাইপের ছেলেটা, আর খুব ডেসপারেট, কোনো কিছু ভয় টয় সেরকমভাবে পায় না। তো ও রাত্রেবেলা শুয়ে আছে, আর ও জেঠুর যে ছেলে সেও শুয়ে আছে, দুজনে ঘুমাচ্ছে। তো হঠাৎ করে ওর ঘুমটা ভেঙে যায়, ও শুনতে পায় যে ওই যে স্কুল, যে পরিত্যক্ত স্কুল, ওখান থেকে চিৎকার করার আওয়াজ। আর চিৎকারটা না স্বাভাবিক চিৎকার না, মানে একটা অস্বাভাবিক চিৎকার, মানে একটা ছেলে আর একটা মেয়ের গলা মিশ মিশ্রিত হয়ে, মানে দুটো গলা মিক্স করে যেরকম আওয়াজ বেরাবে সেরকম একটা চিৎকার, আ এরকমভাবে চিৎকারটা হচ্ছে। যেহেতু একটু ডেসপারেট যেরকম বললাম, তো ও ভাবে যেহেতু মানে যেহেতু ডেসপারেট ছেলে, ও মনে করে যে ওখানে ওইসব ভয়ের কোনো ব্যাপার নেই, হয়তো ওই জায়গাটাকে ভয়ের বানানোর মত বানানোর জন্য কেউ হয়তো ইচ্ছা করে এই জায়গাটাকে অন্য কিছু ভাবে ইউজ করছে ভৌতিক বলে। কিন্তু ওর জেঠুর ছেলে এবং ওর জেঠুর বাড়ির লোকেরা এবং আশেপাশের লোকেরাও এটা মানে বলা বলি করেছিল বা এটা জানতো এখানকার সবাই যে স্কুলের মধ্যে যারা গেছে তারা অনেক কিছুই দেখতে পেয়েছে। তো ও ঠিক করে যে এরকম রাত্রেবেলা এরকম আওয়াজ হচ্ছে, তো মোটামুটি তখন প্রায় রাত দেড়টা বাজে। তো ও ঠিক করে যে ওই স্কুলের ভেতরেও যাবে, মানে এতটাই ডেসপারেট ছিল। আমরা হলে তো কখনোই যেতে পারতাম না। কমেন্ট করে জানান যে আপনারা এরকমভাবে কোনো সময় যদি আপনাদের পাশে এরকমভাবে কোনো রকম চিৎকার চেঁচামেচি শোনা যায়, কোনো তার মধ্যে যদি এটা পরিত্যক্ত কোনো জায়গা হয়, তাহলে কি আপনারা যেতেন?
তো যাই হোক, ঘটনায় ফিরে আসি। তো ও ঠিক করে যে আমরা যাব ওইখানে, মানে আমি যাব ওইখানে। তো ওর যেহেতু একই রুমে ওর জেঠুর ছেলেও ছিল, ওকে না জানিয়েই ও রাত্রেবেলা বেরিয়ে যায়। বেরিয়ে ওদের যে পাশে মানে যে পুকুরটা রয়েছে, পুকুরের পাশে রাস্তা, আর রাস্তার ওপরেই ঠিক ওই পরিত্যক্ত স্কুলটা। আর যেহেতু ফার্স্টে ও মানে গেটের সামনে, মানে বেরিয়ে বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে টর্চ মেরে দেখতে থাকে যে কি আছে কি না আছে, কেন এরকম আওয়াজ। আওয়াজটা কিন্তু কন্টিনিউ চলছিল, আর ভয়ানক আওয়াজ। মানে আমি মানে বলছি ঠিকই, এখন যদি আমি ঘরের মধ্যে শুয়ে রয়েছি, হঠাৎ করে যদি আমার পাশের বাড়ির থেকে বা একটা বাড়ির পরে এরকমভাবে একটা ভয়ানক আওয়াজ শুনি, মানে একটা মানে কি যন্ত্রণার দায়ক কোনো আওয়াজ, মানে আর আওয়াজটা কোনো মেয়ের বা ছেলের পার্টিকুলার না, মেয়ে ছেলের গলা মিশ্রিত একটা আওয়াজ। তো এরকমভাবে যখন শুনছে, ও কিন্তু কন্টিনিউ আওয়াজটা শুনছে। আমরা হলে কি ঘরে তো বেরানো দূরের কথা, আমরা আরও খাটের নিচে ঢুকে শুয়ে পড়তাম। তো ও বেরিয়ে টর্চ মারছে, দেখছে যে না কেউ নেই, পুকুরের আশেপাশে টর্চ মারছে, কেউ নেই। এবার ও ঠিক করে যে ও স্কুলেও যাবে। অনেক ধরে শুনছে, এইসব ব্যাপারে একটু ইন্টারেস্টও ছিল। তো ও বেরিয়ে স্কুলের দিকে রওনা দেয়। এবার স্কুলের বাইরে দাঁড়িয়ে রয়েছে এরকমভাবে, স্কুলটার সামনে ও এরকম বাইরে দাঁড়িয়ে আওয়াজটা কিন্তু শুনতে পাচ্ছে। মানে আমি যে বলছি আমার গায়ে কাটা দিচ্ছে রীতিমতো, ও কিন্তু শুনতে পাচ্ছে স্কুলের মধ্যে যে আওয়াজটা হচ্ছে। তখনও ও সামনে এরকম দাঁড়িয়ে এরকমভাবে টর্চ মেরে যাচ্ছে, এরকম এরকমভাবে টর্চ মেরে যাচ্ছে। ঠিক করে যে ভেতরে ঢুকবো। ভেতরে ঢোকে, ভেতরে যখন ও ঢোকে তখন অদ্ভুতভাবে আওয়াজটা হয়ে যায় বন্ধ। যখনই ও ভেতরে ঢোকে ঢুকে এবার যেহেতু স্কুলটা তিনতলা একটা বিল্ডিং ছিল, তো ঢুকে ও হঠাৎ খেয়াল করে যে দুটো এরকম বাচ্চা, মানে এরকম কত হবে ওই সাত আট বছরের বাচ্চা এরকমভাবে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তাদের পরিষ্কার দেখতে পাচ্ছে না। মানে ও টর্চের আলোতে একটু একটু দেখতে পাচ্ছে যে এরকম গোল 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 করে ঘুরে বেড়াচ্ছে, কখনো এই ঘরে কখনো ওই ঘরে, স্কুলের ভেতরে।
মানে স্কুলের ভেতরে।
এবং ওই বাচ্চাগুলো যে কে ছিল সেটা কিন্তু আর বুঝতে বাকি নেই, কারণ অত রাত্রেবেলা কোনো ঘরের ভদ্র ঘরের কোনো বাচ্চারা কিন্তু ওখানে থাকবে না। সাধারণত কোনো ঘরের বাচ্চাই ওরকম অত রাত্রেবেলা কিন্তু ওখানে ঘুরবে না। তো ওরা বাচ্চাগুলো, বাচ্চারা যেরকম হয় হাসছে, খেলছে, দৌড়াচ্ছে, এরকম করছে। এবার ওরা, এবার যে ছেলেটা, ওই ছেলেটা কিন্তু এরকমভাবে দেখতে দেখতে যে বাচ্চাগুলো কে কি এরকম দেখতে দেখতে দোতলায় চলে যায়। দোতলায় গিয়ে ও লক্ষ্য করে যে একটা ঘর এরকমভাবে বন্ধ, ভেতর থেকে বন্ধ দরজা। আর ও ভাবে যে ওই ভেতর থেকেই কেউ হয়তো আওয়াজ করছে, ইচ্ছা করে আওয়াজ করছে, আশেপাশের যে পাড়ার লোকেরা রয়েছে তাদেরকে ভয় দেখানোর জন্য, যাতে এই বিল্ডিংয়ে যদি কোনো অনৈতিক কাজ হয়ে থাকে যাতে সেই কাজটা তারা ভালো মতন করতে পারে এবং এখানে যাতে কেউ আসার সাহস না করে। যেরকম বললাম ছেলেটা একটু বেশি ডেসপারেট ছিল, ওর বুদ্ধিশুদ্ধিও সেরকম ডেসপারেট ছিল। তো ওই বয়সে কিন্তু ও তখনই এরকম মানে ওর চিন্তা ভাবনা চলে এসছে।
দরজাটা খোলার অনেকক্ষণ ধরে চেষ্টা করতে থাকে। যখন ও ঘরের দরজাটা খুলতে পারে, মানে অনেকক্ষণ ধাক্কাধাক্কি করার পরে দরজাটা অবশেষে খুলে যায়। এবার যেহেতু স্কুলের রুম, স্কুলের রুম তো অনেকটাই বড় হয়, স্কুলের রুম তো অনেকটাই বড় হয়, ভেতরে বেঞ্চ ফেঞ্চ সবই রয়েছে। আর বেঞ্চগুলো যেগুলো রয়েছে ওগুলো পাতা নেই, সব একটার ঘাড়ের ওপর একটা, এবং আরও অনেক জিনিস পড়ে রয়েছে। তো ও টর্চ মারতে মারতে ভেতরে ঢুকে যায়। হঠাৎ করে ভেতর থেকে, মানে ওই ঘরটার একদম কোনায় ও মানে লক্ষ্য করে যে একদম কোনার থেকে একটা আওয়াজ আসছে, মানে কেউ মানে কি বলবো বাংলায় বলছে না, মানে ইংলিশে বলছে, কাম ইন কাম ইন, এরকমভাবে বলছে।
মানে ওকে বলছে বা মানে যে ঢুকেছিল স্কুলে।
হ্যাঁ ঢুকেছে, হ্যাঁ ওকে বলছে কোনা থেকে কাম ইন কাম ইন, এরকমভাবে ইংলিশে বলছে।
হুম হুম হুম
ও তো টর্চ মেরে দেখার চেষ্টা করছে যে কি এরকমভাবে বলছে কি না বলছে। অনেকক্ষণ ধরে come in come inside come in এরকম বলেই যাচ্ছে। তো ও এবার কিন্তু পুরোপুরি বুঝে যায় যে কিছু ব্যাপার এটার মধ্যে রয়েছে, কারণ ও স্কুলের ওই যে রুমটার মধ্যে আওয়াজটা রুমটার মধ্যে থেকেই আসছে, কিন্তু ও ওই মানে পুরো রুমটার মধ্যে কাউকেই কিন্তু দেখতে পাচ্ছে না টর্চের আলোতে। যখন বলে যাচ্ছে কথাটা এরকমভাবে, ওই বলে বলতে থাকা অবস্থাতেই কিন্তু এদিক ওদিক ঘুরিয়ে দেখছে, ইভেন ওপরেও এরকমভাবে দেখছে, কিন্তু কাউকে কিছু দেখতে পাচ্ছে না। কিন্তু গলার আওয়াজ এরকম শুনে যাচ্ছে, নিচ থেকে এরকম আওয়াজ পাচ্ছে বাচ্চাদের, ওপরে এরকম আওয়াজ পাচ্ছে, তিনতলাতেও এদিক ওদিক এটা পড়া ওটা পড়ার আওয়াজ পাচ্ছে। মানে যারা প্যারানর্মাল যারা ইনভেস্টিগেটর, তারা কি এইসব ব্যাপারে অনেকজন মিলে যায়, এরকম যদি কিছু হয়ে থাকে দেখে, ইনভেস্টিগেট করে। কিন্তু ও টর্চ নিয়ে যখন দেখে যে ঘরের মধ্যে এরকমভাবে আওয়াজ আসছে, কাউকেই তো ওখানে দেখতে পায় না, ওখান থেকেও বেরিয়ে চলে আসে। ও বুদ্ধিমানের কাজ করে, ওখান থেকেও বেরিয়ে চলে আসে। বেরিয়ে চলে এসে যখন মানে ভাবে যে ঠিক আছে আর এখানে বেশিক্ষণ থাকবো না, হয়তো বেশিক্ষণ থাকলে মানে দেখেছি বা কিছু আছে কি না আছে সেটা পরে নাহলে বিবেচনা করা যাবে, কিন্তু এখন এখান থেকে বেরিয়ে যাওয়াটাই আমার বুদ্ধিমানের কাজ হবে। তো বেরিয়ে ঘরে চলে আসে। সেদিন ওর ওপর আর কিছু হয়নি, ঘরে চলে আসে। তো ঘরে আসার পরে ও ঘরে এসে আবার চুপচাপ শুয়ে পড়ে। পরদিন সকালবেলা ওর যে জেঠুর ছেলে তাকেও বলে, জানিস তো কালকে রাত্রেবেলা আমি ওই স্কুল থেকে এরকম আওয়াজ পাই, ছেলে আর মেয়ে গলা একসাথে মানে মিক্স গলা, যেরকম চিৎকার করতে থাকে, ওই চিৎকার শুনেই না আমার ঘুম ভেঙে যায় এবং আমি টর্চ নিয়ে গিয়েছিলাম দেখতে। বলে তারপর বলে ওখানে গিয়ে আমি এরকমভাবে দেখতে পাই দুটো বাচ্চা এরকমভাবে মানে খেলা মানে খেলাধুলা করছে, কিন্তু বাচ্চাগুলোকে আমি ভালো মতন দেখতে পাইনি, মানে মোটামুটি আবছা আবছা দেখেছি, গলার আওয়াজও শুনতে পেয়েছি।
মানে ওরা কি ধোয়া ধোয়া মতন ছিল?
না ধোয়া ধোয়া না, মানে মানে পুরোটা দেখতে পাচ্ছে না, অন্ধকার তো, ছায়ার মতো, কিন্তু ঘোরাঘুরি করছে, মানে বাচ্চাটা যেরকম গোল করে ঘোরে ওরকমভাবে ঘুরছে।
মানে ছায়ার মতো। হুম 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 হুম
আর ওর যে জেঠুর ছেলে সে বলে, তুই ওখানে গিয়েছিলি কিসের জন্য? বলে এই তো এইসবের জন্যই গিয়েছিলাম, যে আমি দেখতে গিয়েছিলাম যে আদৌ ওখানে সত্যি কিছু আছে। বলে তোর কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? বলে আর কি কি দেখেছিস তুই ওখানে? বলে আমি যখন দোতলায় একটা রুমে মানে দেখলাম, দরজার মধ্যে দেখলাম যে ভেতর দিয়ে দরজা আটকানো, তো আমি অনেক ঠেলা দেওয়াতে দরজা খুলে গেল, ভেতরে গিয়ে আমাকে ভেতর থেকে কেউ জানি বলছিল, এরকম ডাকছিল ভেতরে যে কাম ইন কাম ইন, ভেতরে আসো ভেতরে আসো, এরকম ডাকছিল। তো বলে তুই এতটা তোর সাহস যে তুই কালকে রাত্রেবেলা এরকম গেলি, তোর কত ভাগ্য ভালো যে তুই বেঁচে ফিরেছিস, তুই জানিস? তোর কি মাথা ব্যথা খারাপ যে তুই ওরকম একটা জায়গায় গেছিস? তোর অনেক কপাল ভালো যে তুই ওখানে বেঁচে ফিরেছিস। বলে কেন, স্কুলটার মধ্যে এমন কি আছে? বলছে ওই স্কুলে অনেক খারাপ কিছু আছে, ওই স্কুলের মধ্যে অনেক মানে মানে কি বলবো, যে বাচ্চাগুলোকে তুই হয়তো দেখেছিস, সে অনেক বাচ্চার মৃত্যুও ঘটেছে এবং অনেক খুন খারাপিও হয়েছে স্কুলের ভেতরে, যেহেতু স্কুলটা অনেক পরিত্যক্ত তাই। আর ওই স্কুলের ভিতর একটা দুটো না, যারা প্যারানর্মাল ইনভেস্টিগেটার তারা এখানে এসে গেছে, তারা এখানে এসে ইনভেস্টিগেট করে গেছে, তারাই বলেছে যে স্কুলের ভেতরে একটা দুটো না, প্রায় দশ থেকে পনেরোটা আত্মার বাস আছে স্কুলের মধ্যে, এবং সেগুলো যথেষ্ট খারাপ। বলে যেই ছেলেটা তিন দু তিন দিন আগে এখানে এরকম ঢুকেছিল, এরকমই রাত্রেবেলা।
কেন ওই স্কুলটাতে কি কোনোভাবে আগুন টাগুন লেগে গেছিলো বা কিছু হয়েছিল নাকি?
না, সেই সব তো কিছু লেখেনি আমাকে, সেই সব তো কিছু লেখেনি।
নাহলে ও
তবে স্কুলটা পরিত্যক্ত, মানে স্কুলটা যখন আমাকে ঘটনাটা যখনকার বলেছে তার থেকেও আরও পঁচিশ তিরিশ বছর আগে স্কুলটা বন্ধ হয়ে যায়, এবং ওই বিল্ডিংটা ওরকম অবস্থাতেই পড়ে আছে, কেউ কোনো রকম কিছু হাতও দেয়নি, মানে খুব খারাপ অবস্থায় পড়ে রয়েছে। আর এবং ওই ছেলেটাকে ওর জেঠুর ছেলে এটাই বারণ করে যে তুই কিন্তু ভবিষ্যতে যখনই আমাদের এখানে আসবি এই স্কুলটার মধ্যে আর কখনো এরকম যেতে যাস না, কারণ তুই বেঁচে ফিরেছিস এটাই অনেক বড় ব্যাপার। কারণ এর আগে দু তিন দিন আগে যেই ছেলেটা গিয়েছিল ওই ছেলেটা কিন্তু তোর মতন এত সাহসী ছিল না। তুই যেরকম গিয়ে দেখেছিস, দেখে আবার কেউ এরকম ডেকেছে তোকে, তুই আবার ভেতরে গেছিস, ওই ছেলেটা কিন্তু এতটা সাহসী না তোর মতো। কিন্তু ওই ছেলেটা গেছে কেন? কারণ ওই ছেলেটা মানে ওর বাবা মা এটা মনে করেছিল যে ওই ছেলেটা নাকি সেদিন রাতে পজেসড হয়ে গেছিলো কোনোভাবে। বলছে কোনোদিনও যদি ফিউচার আর এখানে আসিস তাহলে কিন্তু স্কুলটার ওখানে যাবি না। তো আমাকে যে বলেছে এই ঘটনাটা, সে আমাকে এটাও বলেছে যে স্কুলটা নাকি এখনও ওখানে রয়েছে। আর এটা রাজচন্দ্রপুরের ঘটে যাওয়া একটা ঘটনা। জায়গাটার নাম আমি বলে দিলাম কারণ জায়গাটার নাম আমাকে বলতে মানে বাধা করেছে বা মানে নিষেধ করেছে এরকম কিছু বলেনি। আমি জায়গাটার নাম লাস্টেই বললাম, রাজচন্দ্রপুরের একটা ঘটনা এটা, কিন্তু কোথাকার ঘটনা পার্টিকুলার সেটা আমি বলতে পারবো না। এই হচ্ছে মেন ঘটনা। এখনও স্কুলটা নাকি রয়েছে, রাত্রেবেলা যারা আশেপাশে ওখানকার রয়েছে ওখানে তারাও
তা কেউ স্কুলটাকে কোনোভাবে ভেঙে ওখানে কোনো অন্য কোনো বিল্ডিং?
কেউ সাহসই পাচ্ছে না, কেউ সাহসই পাচ্ছে না।
মানে ওখানে যেতে কেউ সাহস পাচ্ছে না।
না, ওই যে ওই যে কদিন আগে যে আপনাদের একটা সুপার মার্কেটের ঘটনা আমি শেয়ার করেছিলাম, যে সুপার মার্কেটটা হয়তো এখনও রয়েছে সেরকমই, মানে ওই পরিত্যক্ত স্কুলটা এখনও সেরকম অবস্থাতেই রয়েছে। স্কুলটার ভেতরে কেউ যায়ও না, খালি চারিদিক থেকে যারা বোর্ড ফোর্ড লাগিয়ে দিয়েছে যে এটার ভেতরে প্রবেশ নিষেধ, এটার ভেতরে কিন্তু কেউ যাবেন না, যদি কেউ যান তাহলে সেটা নিজের মানে কি বলবো দায়িত্বে যাবেন, এরকম মানে লিখে রেখেছে। সরকারের তরফ থেকে এটা নিষেধ করা আছে, মানে এতটাই খারাপ।
সিল করে দিতে পারে বাড়িটা।
সিল করাই তো রয়েছে, সিল করাই রয়েছে, কিন্তু অনেকে আছে না পাকামি মেরে ঢুকে যায়, তো সেই রকম অবস্থা।
ও আচ্ছা। হুম হুম হুম।
তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও সত্যি ভৌতিক ঘটনা শোনার জন্য। তাহলে ফিরছি আগামী মঙ্গলবার আঠাশ নম্বর এপিসোড নিয়ে। ততক্ষণ গুড নাইট, টেক কেয়ার।